আলহামদুলিল্লাহ ও কাফা সম্মানিত আলী মহলামা গণমান্য ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা আমি কারী আবদুল্লাহ পূর্ব মেদিনীপুর জেলার অধিবাসী আজ আমি আপনাদের সামনে একটি বিষয় পরিষ্কার ও সত্যভাবে তুলে ধরতে চাই আমি কোনো বিতর্ক তৈরি করতে আসিনি বরং ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সত্যকে মানুষের সামনে তুলে ধরার জন্য আমি এই বক্তব্য দিচ্ছি গত কয়েক সপ্তাহ আগে আমারই এক ঘনিষ্ঠ বন্ধু বা আমার সহপাঠী সাথী কারি সুফিয়ান মুর্শিদাবাদই উনি আমার সঙ্গে যোগাযোগ করেন এবং উনি আমাকে দাওয়াত দেন যে মুর্শিদাবাদ জেলার ভরতপুরে কোনো এক মসজিদের ভিত্তি স্থাপন হবে ওইখানে আমাকে দশ পনেরো মিনিট তেলাওয়াত করার জন্য দাওয়াত দেন কিন্তু মসজিদের নাম কি কারা আয়োজন করছে কার তত্ত্বাবধানে আয়োজন হচ্ছে এসব একবারও আমাকে জানানো হয়নি আমার কাছে শুধু বলা হয়েছিল একটা মসজিদের ভিত্তি স্থাপন সেখানে তেলাওয়াত করতে হবে এবং কাই সুফিয়ানকে এই দাওয়াতটা দিয়েছে ভরতপুর থানারই একজন ব্যক্তি হাফিজ মোহাম্মদ ইউসুফ তিনার পক্ষ থেকে কারি সুফিয়ান দাওয়াতটা পড়ে এবং উনার অনুমতিতেই কারি সুফিয়ান আমাকে দাওয়াত দেন পাঁচ তারিখ শুক্রবার যখন রাত্রবেলায় আমি সালার স্টেশনে নেমে ভরতপুরের দিকে রওনা হই ওইখানে পৌঁছানোর পর ওনাদের তরফ থেকে আমি জানতে পারি যে আপনার তেলাওয়াতের প্রোগ্রামটা হুমায়ুন কবির কর্তৃক বাবরি মসজিদের শিলন্যাসে ওইখানে তেলাওয়াত করতে হবে এতটুকু জানতে পারি কিন্তু অনুষ্ঠান স্থলে গিয়ে মঞ্চে ওঠার আগে পর্যন্ত আমি একবারও জানতাম না যে আমাকে আরব থেকে আসা অতিথি বা সৌদি মেহমান বলে ঘোষণা করা হবে যখন উঠে শুনলাম যে সৌদি আরব থেকে দুই ইমাম এসেছেন সত্যি বলতে কি আমি হতভম্ব হয়ে যাই আমি স্পষ্ট করে বলতে চাই আমি আরব থেকে আসিনি আমি সৌদি আরবের মেহমান নই আমি পূর্ব মেদিনীপুরের একজন সাধারণ অধিবাসী এবং আমি নিজেকে কখনো সৌদি মেহমান বলে পরিচয় দিইনি এই ঘোষণা আমার সম্মতি ছাড়াই আমার অজ্ঞাতে আমার পরিচয় বিকৃত করে প্রদান করা হয়েছে এবং এর ফলেই আজ অনেকে সোশ্যাল মিডিয়ায় নানা কথা বলছেন সমালোচনা বিদ্রুপ প্রটর করছেন মানুষের ভুল ধারণার জন্য আমি দুঃখিত কিন্তু সত্য আমার বলতে হবে যারা ভুল তথ্যের উপর ভিত্তি করে প্রতিক্রিয়া দিয়েছেন আমি তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি কিন্তু আমি চুপ থাকলে মিথ্যাটা সত্য হিসাবে ছড়িয়ে পড়বে এই জন্য আজ সত্যটা বলতেই হলো আমি ধোকা দিয়ে কাউকে প্রতারিত করিনি বরং আমাকে ধোকা দিয়ে ভুল পরিচয়ে ব্যবহার করা হয়েছে আমার উদ্দেশ্য শুধুমাত্র তেলাওয়াত করা ছিল এবং এই বিষয় ভিত্তিকে আমি বহু জায়গায় দাওত পেয়ে থাকি প্রতারণা করার জন্য নয় যে বা যারা এই ভুল প্রতারণার জন্য দায়ী আমি আশা করি তারা নিজেরাই সামনে এসে বিষয়টি পরিষ্কার করবেন আমি সকালকে বলতে চাই যে যারা ভুল বুঝে কটুক্তি করছেন যারা ট্রোল করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন আমি রাগ পুষে রাখি না কারণ ভুল তথ্যের কারণেই এই ঘটনাটা আজকে ঘটেছে মানুষ ভুল বুঝেছে তাই আমরা মুসলমান সত্য বলা এবং সত্য প্রকাশ করা শিক্ষা আমাদের ধর্ম দেয় শেষে দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে সত্য গ্রহণ করার সত্য বলার এবং সত্যের সাথে থাকার তহফিল দান করুন আহ্বানা আলমিনামালাইকুম